ভাই হুনছেন নি, রাফসান দ্যা ছোট ভাই তো হের বাপ মারে 2 কোটি টাকা দিয়ে অডি গাড়ি গিফট করছে, তাই নাকি?
হ, হ।
আসলে এমন সন্তানই ঘরে ঘরে জন্ম হওয়া উচিত। আর এমন দিন দেখার লেগেই তো বাপ মা সন্তানরে লালন পালন কইরা বড় করে, তাই না? কিন্তু ভাই, তার বাপ মা তো ব্যাংক থেকে 2.5 কোটি টাকার লোন নিছিল আরো 8 বছর আগে। এখন তারা এই লোন টোন ফেরত দিতেছে না, তারা লোন ডিফল্টার হয়ে গেছে গা। ও আচ্ছা, এই কথা। আমিও তো কই 2 কোটি টাকা দিয়ে গাড়ি কিনা বাপ মারে গিফট কইরা দিলা, অত টাকা আয়ে কই থিকা? বাপ রে বাপ, ফুটানির তো শেষ নাই। তারপর রাফসান দ্যা ছোট ভাই একটা ভিডিও বানাইছে এবং সেই ভিডিওতে কইছে তার বাপ মারে নাকি ব্যাংক জানাইছে না কত টাকা দিতে হইব, এর লেগে তারা টাকাটা ব্যাক দিতে পারতাছে না। ঠিকই তো কইছে, ব্যাংক যদি তারারে না জানাই কত টাকা ব্যাক দিতে হইব, তাইলে তারা টাকাটা দিব কেমনে? আরে ভাই, কত টাকা ব্যাংকের থেকে লোন নিছে এবং কত টাকাটা কত বছর পরে কত টাকা হইব, কত টাকা ব্যাক দিতে হইব, এটা সবকিছুই তো তার পরিবার জানার কথা। তাছাড়া ব্যাংকের নিয়ম হইতেছে গিয়া ব্যাংক সবসময় নোটিশ দিব, জানাইব যে এত টাকা আপনার ব্যাক দিতে হইব, ব্যাংক তো জানাই। হ, এটাও তো ঠিকই কইছো। আমি কত টাকা নিলাম এবং সুদে আসলে কত বছর পরে কত হইব, এটা তো আমার জানারই কথা। তাছাড়া ব্যাংক তো তারারে জানানোর কথা। অহন কথা হইতাছে গিয়া ভাই, ব্যাংক রাফসানের পরিবার থেকে টাকাটা উদ্ধার করতে না পাইরা তারা আদালতের কাছে গেছে, আইনি ভাবে টাকাটা উদ্ধার করার চেষ্টা করতেছে আর কি। তো তারা আদালতের কাছে যাইবো না, ব্যাংক কি এতগুলা টাকা এমনি এমনি ছাইরা দিব, মগের মুল্লুক নাকি? রাফসানের বাপ মাও তো আদালতে গেছে, আদালতের দ্বারস্থ হইছে, তারাও ঠিকই করছে, আদালতে গেছে ভালা করছে। কেউ আইয়া চাইলো আর আমি টাকা বাইর করে দিলাম, কইলে হইলো নাকি? জনগণ ব্যাংকের নিরাপদ মনে কইরা টাকা পয়সা সব ব্যাংকের মধ্যে জমা রাখে এবং ব্যাংক এই টাকাটা অন্য কাউরে যদি লোন দেয় এবং সেই লোক যদি এই লোনটা নিয়ে পরিশোধ না করে, তাইলে জনগণের টাকা মাইরা দেওয়া হইলো না? হ ভাই, আমিও এইটাই কই, জনগণের টাকা মাইরা দিয়া তুমি ফুটানি করবা, আমরা কি বাইসা আইছি নাকি? অনেক খারাপ ভাই, অনেক খারাপ, চরিত্রের কোনো ঠিক ঠিকানা নাই। ঠিকই কইছেন ভাই, আসলেই চরিত্রের কোনো ঠিক ঠিকানা নাই। আমি কিন্তু ভাই আপনার কথা কইতাছি, আপনার চরিত্রের কোনো ঠিক ঠিকানা নাই। হ ভাই হ, আসলেই আমার চরিত্রের কোনো ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, এই কি কন ইতা? আমার চরিত্রের ঠিক ঠিকানা নাই? মুখ সামলায় কথা কইবেন মিয়া, উল্টাপাল্টা কথা কইবেন না। আপনার মতন তালমারইন্না মানুষগুলার চরিত্রই বেশি সমস্যা। একবার হের পক্ষে কথা কন, আরেকবার হের পক্ষে কথা কন, কোন সময় কার পক্ষে কথা কন নিজেও কইতারেন না। যখন যার কথা শুনেন তারই ফির মাইনা লান, তারই বালা মানুষ মনে কইরা লান। আগে নিজে ঠিক হন, পরে অন্য মানুষের সমালোচনা কইরেন।